আল্লাহর নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে যদি আমরা স্বপ্ন মাঝে দেখতে চাই গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনোদিন আপনাকে দেখি নাই, হৃদয়ের মধ্যে বড় আকুতি গো ইয়া রাসূলুল্লাহ। একটা সহজ আমল আছে, যে সহজ আমলটা যদি এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ করে তবে আল্লাহর নবীকে স্বপ্ন মাঝে দেখা সম্ভব।
فقد قال الله تبارك وتعالى في فرقانه المجيد।
যারা জানেন আমার সাথে পড়ুন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
وقال حديث الشريف قال النبي صلى الله عليه وسلم
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة.
وعن سهل بن سعيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم
من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে আল্লাহুম্মা আরো জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার বাবাজি বন্ধুরা, দরুদ পড়তে কি আপনাদের কষ্ট হয় নাকি ভালো লাগে? আমাদের এই দরুদের আওয়াজ আজকের এই নারায়ণগঞ্জের এই ভোলাইল শহরের মধ্যেই কি সীমাবদ্ধ, নাকি আমাদের দরুদের আজকের আওয়াজ, আজকের আমাদের দরুদের এই বাণীটুকু প্রিয় নবীর শানে, প্রিয় নবীর শিওরে পৌঁছে গেছে? বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী, মায়ার নবী রহমাত লিল আলামিন তার জবানে মোবারকে বড় চমৎকার করে বলছেন, ও আমার দুনিয়ার উম্মতেরা রে, তোমরা শুনে নাও, তোমাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, তোমরা যখন এই দুনিয়ার মধ্যে আমার জন্য, আমার ভালোবাসায় সিক্ত হয়ে যারা আমি ইন্তেকালের পরেও ১৫০০ বছর পরেও আমার যে উম্মতেরা আমাকে স্মরণ করে তোমরা দরুদ সালাম পাঠ করবে, শুনে নাও, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন, এরকম একজন ফেরেশতা সৃষ্টি করেছেন, যতজন মানুষ রয়েছে ওই ফেরেশতার শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অতগুলো কান দিয়ে দিয়েছে। পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বড় চমৎকার করে বলেছেন, তোমরা শুধু আমার জন্য, আমার ভালোবাসায় মুখ থেকে দরুদ বের করতে দেরি হয়, ওই ফেরেশতা আমার শিওরে, আমার মাদিনা মুনাওয়ারার মধ্যে যেখানে আমি আরাম ফরমাচ্ছি, আমার শিওরে আসতে, তার নাম তার বাবার নাম সহ আমার শিওরে আসতে এক ন্যানো সেকেন্ড দেরি হয় না। পড়ি আল্লাহু আকবার।
শুধুই কি তাই, দরুদ শরীফের মর্যাদা কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? হাদিস কানা এসেছে হজরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উবাই ইবনে কাব আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত জীবদ্দশায় আমল রয়েছে, আমার আমলটাকে আমি তিনটা ভাগে ভাগ করেছি। একটা ভাগ আমি দরুদ শরীফ পড়ি, বাকি দুইটা ভাগ অন্যান্য আমল করি। আল্লাহ নবী বড় চমৎকার করে বললেন, এটা তোমার জন্য কল্যাণকর। আবার আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আমার দরুদের অবস্থাটাকে অর্ধেক করি, অর্ধেক সময় দরুদ পড়ি, বাকি অর্ধেক সময় অন্য আমল করি। আল্লাহ নবী বললেন, এটা তোমার জন্য কল্যাণকর। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে যদি আমি আমার সমস্ত সময়টুকুই আপনার দরুদ পড়ে আমি কাটিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ, কি ফাজাইল? আল্লাহ নবী তার জবানে মোবারকে বড় চমৎকার করে বললেন, ও কাব ইবনে উবাই, শুনে নাও, তুমি যদি সর্বক্ষণ দরুদের মধ্যে সীমাবদ্ধ থাকো, সর্বক্ষণ দরুদ পড়ো, আমি নবী বলছি, সর্বপ্রথম তোমার জন্য আল্লাহ যে পুরস্কারটা দেবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত পেরেশানি থেকে আল্লাহ মুক্তি দান করে দেবে। পড়ি আল্লাহু আকবার। আমাদের পেরেশানি আছে না নাই? আমাদের জীবনে ঝামেলা আছে না নাই? আমাদের জীবনে সমস্যা আছে না নাই? সমস্যা পেরেশানি এটা দুনিয়ায় থাকবে, কিন্তু সমস্যা পেরেশানিহীন একটা সময়, একটা অবস্থান আমরা কাটাবো, সেটা হলো কাল কিয়ামতের মাঠে আল্লাহ যখন আমাদেরকে জান্নাত দান করবে। কথা বলুন ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? আমার বাবাজি ভাইয়েরা, আল্লাহর নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে যদি আমরা স্বপ্ন মাঝে দেখতে চাই গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনোদিন আপনাকে দেখি নাই, হৃদয়ের মধ্যে বড় আকুতি গো ইয়া রাসূলুল্লাহ। একটা সহজ আমল আছে, যে সহজ আমলটা যদি এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ করে, তবে আল্লাহর নবীকে স্বপ্ন মাঝে দেখা সম্ভব। সে আমলটাকে আপনাদের শুনতে মন চায়? সকলে শুনতে মন চায়? কাদের কাদের মন চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুনে নেন সে আমলটা। যদি কোনো ব্যক্তি 41 দিন অজু অবস্থায়, পাক বিছানায়, পাক পবিত্র অবস্থায় যদি কোনো ব্যক্তি ডান কাতে শুয়ে 100 বার দরুদ শরীফ পড়ে, 100 বার যদি দরুদ শরীফ পড়ে, ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে যদি পড়ে, 41 দিনের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ নবীকে স্বপ্ন দেখতে পায়। পড়ি না সুবহানাল্লাহ। আমরা কি আমলটা করতে পারবো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ?